আসন্ন আইপিএল নিলামে যেমন ক্রিকেটারদের ভাগ্য নতুন করে লেখা হবে, তেমনি নাম থাকলেও কপাল খুলবে না বহু ক্রিকেটারের। মেগা নিলামে তারকা ক্রিকেটার থেকে শুরু করে তরুণ ক্রিকেটার সবাই নিজেদের ভাগ্য পরীক্ষা করে নেবেন। যদিও বাংলাদেশি ভক্তদের জন্য দুঃসংবাদ, প্রথম দিনের নিলামে উঠবে না কোনো বাংলাদেশির নাম। আইপিএল দু হাজার পঁচিশ মেগা নিলামের জন্য সারা বিশ্ব থেকে মোট এক হাজার পাঁচশো চুয়াত্তর জন খেলোয়াড়ের নাম দিয়েছিলেন। সেখান থেকে চূড়ান্ত তালিকায় রাখা হয়েছে পাঁচশো চুয়াত্তর জনকে। দশ দলই চূড়ান্ত তালিকায় থাকা ক্রিকেটারদের মধ্যে খেলোয়াড় বাছাই করবে। এর মধ্যে তিনশো ছেষট্টি জন ভারতীয় এবং দুশো ছয় জন বিদেশি খেলোয়াড় রয়েছে। বিদেশিদের তালিকায় আছেন বারো জন বাংলাদেশিও। যদিও প্রথম দিনে তাদের নিলামে দেখা যাবে না। নিলামের নিয়ম অনুযায়ী ক্রমান্বয়ে তালিকায় থাকা প্রথম একশো ষোলো জনের নাম ডাকা হবে। আর দ্বিতীয় দিন তালিকায় থাকা একশো সতেরো থেকে পাঁচশো চুয়াত্তর পর্যন্ত ক্রিকেটারদের সুযোগ থাকবে। অবশ্য দ্বিতীয় দিনেও ডাকা হবে না সকল ক্রিকেটারদের নাম। সেখান থেকে খেলোয়াড় ডাকা হবে ফ্র্যাঞ্চাইজিদের পছন্দের ভিত্তিতে। প্রথম দিনের নিলামের পর ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের পছন্দের খেলোয়াড়ের নাম জমা দেবে। আর দ্বিতীয় দিনে সেই সকল ক্রিকেটারদের তোলা হবে নিলামে। যার ফলে বাংলাদেশের কয়জন ক্রিকেটারকে তোলা হয় নিলামে সেটাই এখন দেখার বিষয়। নিলামে সবার উপরে আছেন জস বাটলার। ইংলিশ এই ক্রিকেটারের ভিত্তিমূল্য দুই কোটি ভারতীয় রুপি। পাঁচশো চুয়াত্তর নম্বর ক্রিকেটার হিসেবে আছেন ভারতীয় ক্রিকেটার বিজয় যাদব। তার ভিত্তিমূল্য তিরিশ লাখ রুপি। বাংলাদেশের মধ্যে সবার আগে অবস্থান করেছেন মুস্তাফিজুর রহমান। তিনি আছেন তালিকার একশো একাশি নম্বরে। মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান ছাড়াও এবারের আইপিএলের মেগা নিলামে বাংলাদেশের হয়ে থাকবেন আরও দশজন খেলোয়াড়। তারা হলেন রিশাদ হোসেন, লিটন দাস, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ এবং নাহিদ রানা।